ম্যানচেস্টারে সন্ত্রাসী হামলা সত্ত্বেও 1 জুন থেকে শুরু হতে যাচ্ছে ৮ দলের জমজমাট লড়াই চ্যাম্পিয়নস ট্রফি। উদ্বোধনী দিনে স্বাগতিক ইংল্যান্ডের প্রতিপক্ষ বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল 3:30টায়। ৮ দল দুই গ্রুপে ভাগ করে প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। ফাইনাল অনুষ্ঠিত হবে 18 জুন ওভালে। তিনটি ভেন্যুতে ম্যাচগুলো হবে। ভেন্যুগুলো হলো এজবাস্টন, ওভাল ও কার্ডিফ। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারত ও পাকিস্তানের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। আর প্রস্তুতি ম্যাচ দুটিকে গুরুত্বপূর্ণ ভাবছে বাংলাদেশের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। আয়ারল্যান্ডের ওয়ালটন ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ। ইংল্যান্ডের কন্ডিশনটা আয়ারল্যান্ডের চেয়ে ভিন্ন হবে বলে প্রস্তুতি ম্যাচ দুটিকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন মাশরাফি বিন মর্তুজা। এএফবিকে দেওয়া একটি সাক্ষাৎকারে মাশরাফি বলেন, প্রস্তুতি ম্যাচ দুটি খুবই গুরুত্বপূর্ণ। আয়ারল্যান্ডের চেয়ে ইংল্যান্ডের উইকেট পুরোপুরি ভিন্ন। তবে ভারত ও পাকিস্তানের মতো দলের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচে আমরা একটা ধারণা পাব। সুতরাং প্রস্তুতি ম্যাচ দুটিও আমাদের জন্য বড় ম্যাচ। আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজটাকে ভাবা হচ্ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি হিসেবে। সেই হিসেবে বাংলাদেশের প্রস্তুতিটা ভালোই হয়েছে। প্রথমবারের মতো নিউজিল্যান্ডকে বিদেশের মাটিতে হার। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশের গ্রুপে আছে সেই নিউজিল্যান্ড। এদিকে দলের অভিজ্ঞতা নিয়ে মাশরাফি বিন মর্তুজা বলেন, মাহমুদুল্লাহ খুবই অভিজ্ঞ, আপনি অভিজ্ঞতা কিনতে পারেন না। আমাদের ব্যাটিং বিভাগে আছে তামিম, সাকিব। যদিও সাকিব খুব ভালো ফর্মে নেই, কিন্তু আমি নিশ্চিত সে স্বরূপে ফিরবে। মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ খুব ভালোই ফর্মে আছে। আশা করছি আমরা আরও ভালো করব। আগামী 27শে মে পাকিস্তান ও 30শে মে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ দুটি খেলবে বাংলাদেশ দল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম ম্যাচ 1 জুন স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে।